ইলেকশন কমিশনকে বলবো, ইম্পার্শিয়াল ইলেকশন করুন, আপনাকে স্যালুট জানাবো। বিজেপির কথায় দয়া করে দেশটাকে বিজেপির ইলেকশন করতে দেবেন না। মনে রাখবেন, সারা পৃথিবী তাকিয়ে আছে, ভারতবর্ষ কিন্তু একটা বৃহৎ গণতান্ত্রিক দল।
নির্বাচনে কারচুপির অভিযোগ, ইভিএম কারচুপির অভিযোগ নতুন নয়। নির্বাচনী প্রচার থেকে বারবার পক্ষপাতিত্বের অভিযোগে নির্বাচন কমিশনকে তোপ দেগেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সরব হয়েছেন ইভিএমে কারচুপির অভিযোগ নিয়েও। শুধু তৃণমূল সুপ্রিমোই নয়, বারবার ইভিএম কারচুপি নিয়ে সরব হয়েছে বিরোধীরা। অভিযোগ জানিয়েছে কমিশনও। নির্বাচন মিটেছে, ফের একবার ক্ষমতায় এসেছে মোদী সরকার। এসবের মাঝেই এবার ফের ইভিএম বাতিলের দাবি। তবে এবার দাবিটা এদেশের কোনো নেতা তোলেননি, তুললেন খোদ সোশ্যাল মিডিয়া জায়ান্ট এক্সের কর্ণধার এলন মাস্ক। মাস্কের সেই দাবিকে আবার সমর্থন করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সব মিলিয়ে দেশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের প্রায় 2 সপ্তাহ পর নতুন করে চর্চা ইভিএম। সম্প্রতি পুয়ের্তো রিকোর নির্বাচনে ব্যাপক বেনিয়মের অভিযোগ উঠেছে। ইভিএম হ্যাক, ভুয়ো ভোটারদের ভোটদানের বহু প্রমাণও নাকি জনসমক্ষে মিলেছে। সেই প্রসঙ্গ তুলেই টেসলা কর্তা মাস্ক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্সে লিখলেন, আমাদের দ্রুত ইলেকট্রনিক ভোটিং মেশিন বাতিল করা উচিত, কারণ মানুষ বা এআই এর মাধ্যমে ইভিএম হ্যাক করার সম্ভাবনা থেকেই যায়। সেই সম্ভাবনা ক্ষুদ্র হলেও সেটার প্রভাব বিরাট। মুহূর্তের মধ্যে শোরগোল পড়ে এই পোস্টে। পৃথিবীর আরেক প্রান্তে বসে মাস্কের এই বক্তব্যকে সমর্থন করেছেন এদেশের বিরোধী মুখ রাহুল গান্ধী। মাস্কের এই পোস্ট রিটুইট করে রাহুল গান্ধী বলছেন, এদেশে ইভিএম যেন ব্ল্যাক বক্সের মতো হয়ে গেছে, সেটা নিয়ে প্রশ্ন তোলার অধিকার কারণে। কংগ্রেস নেতার দাবি, আমাদের গণতন্ত্রের স্বচ্ছতা নিয়ে গুরুতর অভিযোগ উঠতে শুরু করেছে। সরকারি নির্বাচন কমিশনকে নিশানা করে রাহুলের বক্তব্য, স্বশাসিত সংস্থাগুলি যদি দায়িত্বশীল না হয় তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রহসনে পরিণত হয়, গণতন্ত্রে প্রতারণার প্রবণতা বাড়তে থাকে। নিজের পোস্টে একটি সংবাদ মাধ্যমের রিপোর্টও শেয়ার করেছেন কংগ্রেস নেতা, যাতে দাবি করা হয়েছে ভোট গণনার দিন নাকি গণনা কেন্দ্রের বাইরে থেকে গণনা প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছিলেন মহারাষ্ট্রের এক শিবসেনা নেতা। ওই শিবসেনা নেতাকে গ্রেফতার করার পর জানা গিয়েছে তার কাছে এমন কিছু কোড ছিল যাতে ইভিএম আনলক করা যায়। যদিও ওই খবরের সত্যতা এখনও তদন্ত সাপেক্ষ। আসলে মাস্ক এদেশের নির্বাচনের প্রেক্ষিতে ইভিএম নিয়ে মন্তব্য না করলেও তার বক্তব্য এদেশের নির্বাচনেও প্রাসঙ্গিক। ভারতের বিরোধীরা দীর্ঘদিন ধরে ইভিএম হ্যাকিংয়ের অভিযোগে সরব। তবে ইভিএম এর নিরপেক্ষতা নিয়ে বিরোধীরা যে এখনও আশ্বস্ত নন সেটা রাহুল গান্ধীর এদিনের পোস্টেই স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.